ঢাকায় আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম ও রাজশাহীতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে রাজশাহী নগরীর তালাইমারি মোড় থেকে আমাদের বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির এবং চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। শুরুতেই যেতে চাই মীর কাদির, আপনার কাছে কি অবস্থা দেখছেন, সেখানে কি বলছেন বিক্ষোভরত শিক্ষার্থীরা, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আমি এই মুহূর্তে আছি রুয়েটের সামনে। এখানে ঢাকায় যে যমুনা ঘেরাও কর্মসূচি ছিল প্রকৌশল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, সেখানে পুলিশ যে হামলা চালিয়েছে সেই হামলার সেই হামলার প্রতিবাদে রুয়েটের শিক্ষার্থীরা তারা সে বিকাল তিনটা থেকে নগরীর তালাইমারি মোড়ে তারা এখানে অবরোধ করে, ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সেখানেও রুয়েট এবং রাবির বেশ রাবির শিক্ষার্থীরা তারা সেখানে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে। পরে তারা একসাথে এখানে রুয়েটের রুয়েটের সামনে অর্থাৎ নগরীর তালাইমারি মোড়ে তারা সেখানে বিক্ষোভ কর্মসূচি করে। তারা যেটি বলছেন যে ঢাকায় যে তাদের যে কর্মসূচি ছিল সেটা একদম শান্তিপূর্ণ কর্মসূচি এবং সেখানে তাদের উপর পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, তারা এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং সেখানে তারা বলেছে যে পুলিশ এবং উপদেষ্টাদের বিচার করতে হবে। আমরা একটু কথা বলবো শিক্ষার্থী আন্দোলনের সাথে।
আমাদের যতদিন পর্যন্ত না দাবি আদায় হবে আমাদের ভাইয়েরা রাজপথ ছাড়বে না। আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ গুলি চালায় বা টিয়ার শেল মারছে, সাউন্ড গ্রেনেড দিয়ে হামলা করছে, আমাদের কিছু ভাই গুরুতরভাবে আহত হয়েছে। এগুলোর বিচার দরকার এবং আমাদের তিন দফা দাবি আগে থেকেই ছিল, আজকে আরো দুইটা দাবি যোগ করা হয়েছে। কিছুদিন আগে রংপুরের নেসকোতে আমাদের বুয়েট সতেরো ব্যাচের একজন বড় ভাই রোকন ভাইকে তারা জবাই করা এবং হত্যার হুমকি দিয়েছে। এটার সঠিক বিচার না হওয়া পর্যন্ত এবং আমাদের এই আজকে পুলিশ যে হামলা করেছে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে, এটার সঠিক বিচার করা লাগবে এবং আমাদের পূর্ববর্তী আরো তিন দফা দাবি পূরণ করা লাগবে।
তো শিক্ষার্থীরা যদি বল
রাজশাহী থেকে ঈশিতা।
মীর কাদির, আপনাকে ধন্যবাদ। এদিকে চট্টগ্রামের দুই নং গেটে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন প্রকৌশলের শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, তিন দফা দাবির সাথে কিন্তু আরো দুটি দাবি যুক্ত হয়েছে। একটি হলো যে আজকে হামলার সাথে জড়িত যে পুলিশ সদস্যরা তাদের বিচার করতে হবে এবং উপদেষ্টাদের ক্ষমা চাইতে হবে। কি বলছেন চট্টগ্রামের প্রকৌশলের শিক্ষার্থীরা?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ঈশিতা, ঢাকায় যে শিক্ষার্থীদের ওপর যে হামলার ঘটনা সেটি সেটির পর থেকে মূলত বিক্ষুব্ধ হয়ে চট্টগ্রামের চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে সমস্ত প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আছে তারা চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকায় এসে অবস্থান নিয়েছিলেন। প্রথমে তাদের যৌক্তিক দাবি বলেন অথবা তাদের দীর্ঘদিনের যে তিন দফা দাবি সেটি তো ছিলই, পরবর্তীতে আজকে যখন হামলার ঘটনাটি ঘটলো সে এরপর থেকে সেখানকার যিনি ডিসি মাসুদ তার প্রত্যাহার, পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সহ তিনজন উপদেষ্টার তারা ক্ষমা চাইতে হবে তাদের সম্মুখে এসে, সেটি তারা বলছেন। আমরা শিক্ষার্থীদের মুখেই সে কথা শুনতে চাই, একটু বলবেন তাদের আপনাদের দাবিগুলো খুব সংক্ষেপে।
আমরা চাই যে যে কমিটি এখন গঠিত হয়েছে, সংস্কার কমিটি, আমরা মনে করছি কমিটি আমাদের দাবি আদায়ের জন্য উপযুক্ত নয়। আমরা চাই যে আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করতেছি এবং আমাদের চাওয়া খুবই স্পষ্ট যে এই আন্দোলনের স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে সাথে নিয়ে নতুন কমিটি করে আমাদের তিন দফা দাবি দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
যে আমাদের যে আজকের যে কর্মসূচিটি, এই কর্মসূচিটির আসলে বেস হচ্ছে যে আমাদের লং মার্চ টু ঢাকা ছিল। ওই লং মার্চ টু ঢাকাতে আমাদের যে বড় ভাই শাকিল ভাইকে হামলা করা হয়েছে, যারা চুয়েট থেকে ঢাকা গিয়েছে তাদেরকে পুলিশি বাহিনী ন্যাক্কারজনকভাবে তাদেরকে হামলা করেছে। অথচ আমরা দেখতে পাই যখন হাসনাত ভাইরা আন্দোলনের নামে তাদেরকে জামাই আদর করা হয়, কিন্তু দেখা যাচ্ছে যখন প্রকৌশলীরা তাদের ন্যায্য অধিকার নামতে গিয়েছে তখন পুলিশি বাহিনী, লাঠিয়াল বাহিনী দিয়ে এই ইন্টারিম সরকার তাদেরকে হামলা করেছে। তাই আমাদের যে দাবিটি রয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম রয়েছে তাকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে এবং জবাব দিতে হবে তিনি এই কাজটি আমাদের প্রকৌশলীদের সাথে কেন করেছেন। এই যে এই।
এই এই জায়গাটা নিয়ে হচ্ছে মূলত আমাদের আন্দোলন। আমরা যে চব্বিশ সালে বলতে গেলে হচ্ছে কোটার পতন ঘটিয়েছি, সেই জায়গা থেকে আমরা আবারও দেখতে পাচ্ছি আবারও বিভিন্ন চাকরি ক্ষেত্রে কোটা চলে আসছে। সেজন্যই মূলত হচ্ছে প্রকৌশলের শিক্ষার্থীরা হচ্ছে আমরা আন্দোলন করছি, আমরা এই কোটা প্রথার অবসান অবশ্যই করব।
আপনাকে ধন্যবাদ। ঈশিতা, শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম। আমরা যতটুকু জানতে পেরেছি ঢাকায় তিনজন উপদেষ্টার সাথে শিক্ষার্থীদের একটা প্রতিনিধি দল বৈঠক করছে। মূলত এখন চট্টগ্রামের পরিস্থিতি হলো যে তারা অবরোধ তুলে নিয়েছেন, তারা একটি নির্দিষ্ট জায়গায় এসে অপেক্ষা করছেন এবং তারা সেখানকার সিদ্ধান্তের অপেক্ষা আছেন, পরবর্তী তারা কি কর্মসূচি নেবেন। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, তারা চট্টগ্রামে ইন্টারিম সরকারের গায়েবানা জানাজাও পড়েছেন, যেহেতু তারা বলছেন যে সিদ্ধান্তকে উপেক্ষা করে তাদের দাবি না মেনে তাদের উপর হামলা করা হয়েছে, তার জন্য তারা গায়েবানা জানাজা পড়েছেন। তো সব মিলিয়ে তারা অপেক্ষা করছেন কি সিদ্ধান্ত আসে সেটি পরবর্তী কর্মসূচিতে আসলে তারা যাবেন। তো সব মিলিয়ে এই ছিল খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।